আজ ১৬ই জুলাই, রোজ বুধবার, লাখপুর মহিলা দাখিল মাদ্রাসা, শিবপুর, নরসিংদীতে এক আকর্ষণীয় আয়োজনের মধ্য দিয়ে জুলাই গণঅভ্যুত্থান এর বর্ষপূর্তি পালিত হয়েছে। এই বিশেষ দিনটিকে স্মরণীয় করে রাখতে মাদ্রাসা কর্তৃপক্ষ ২৪-এর রঙে গ্রাফিতি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা, বৃক্ষরোপণ কর্মসূচি এবং একটি নাটিকার আয়োজন করে। সকাল থেকেই মাদ্রাসার প্রাঙ্গণ এবং নির্দিষ্ট দেয়ালগুলো গ্রাফিতি প্রতিযোগিতার জন্য প্রস্তুত করা হয়। শিক্ষার্থীরা তাদের হাতে রং তুলি নিয়ে জুলাই গণঅভ্যুত্থান এর বিভিন্ন দিক এবং এর গভীর তাৎপর্য ফুটিয়ে তোলার কাজে লেগে পড়ে। কেউ গণঅভ্যুত্থানের প্রতীকী চিত্র আঁকে, কেউ স্লোগান লেখে, আবার কেউ তৎকালীন সময়ের প্রেক্ষাপটকে নিপুণভাবে উপস্থাপন করে। শিক্ষার্থীদের সৃজনশীলতা, উদ্ভাবনী চিন্তা এবং দেশপ্রেমের অপূর্ব নিদর্শন এই গ্রাফিতিগুলোতে স্পষ্ট হয়ে ওঠে। তাদের আঁকা প্রতিটি গ্রাফিতিই ছিল এক একটি জীবন্ত ইতিহাস, যা উপস্থিত দর্শক ও বিচারকদের মুগ্ধ করে। এই প্রতিযোগিতা কেবল একটি প্রদর্শনী ছিল না, এটি ছিল নতুন প্রজন্মের কাছে ইতিহাসকে সহজবোধ্য ও আকর্ষণীয় করে তোলার এক অসাধারণ মাধ্যম। গ্রাফিতি প্রতিযোগিতার পাশাপাশি আয়োজন করা হয় চিত্রাঙ্কন প্রতিযোগিতা। এখানে শিক্ষার্থীরা সাদা ক্যানভাসে তাদের কল্পনা এবং ঐতিহাসিক জ্ঞান কাজে লাগিয়ে গণঅভ্যুত্থানের ঐতিহাসিক মুহূর্তগুলো এবং দেশের প্রতি তাদের ভাবনা অত্যন্ত নিপুণভাবে প্রকাশ করে। ছোট ছোট হাতের আঁকা ছবিতে গণঅভ্যুত্থানের আত্মত্যাগ এবং স্বাধীনতার আকাঙ্ক্ষা যেন জীবন্ত হয়ে ওঠে। কেউ দেখায় গণমানুষের সংগ্রাম, কেউ আঁকে বিজয়ের উল্লাস, আবার কেউ বা ফুটিয়ে তোলে দেশ ও জাতির প্রতি তাদের গভীর ভালোবাসা। চিত্রাঙ্কন প্রতিযোগিতার শেষে মাদ্রাসার সবুজ প্রাঙ্গণে এক আনন্দঘন পরিবেশে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়। এই কর্মসূচিতে মাদ্রাসার শিক্ষক, শিক্ষিকা, সকল শিক্ষার্থী উৎসাহের সাথে অংশ নেন। অধ্যক্ষ মহোদয় বৃক্ষরোপণের গুরুত্ব এবং পরিবেশ রক্ষায় এর অপরিহার্য ভূমিকা সম্পর্কে শিক্ষার্থীদের সচেতন করেন। এই বৃক্ষরোপণ কেবল পরিবেশকেই সবুজ করবে না, বরং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি স্বাস্থ্যকর পৃথিবী গড়ে তোলার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই উদ্যোগ শিক্ষার্থীদের মধ্যে পরিবেশ সচেতনতা এবং সামাজিক দায়বদ্ধতার বীজ বপন করে। দিনের কর্মসূচির সর্বশেষ এবং সবচেয়ে আকর্ষণীয় সংযোজন ছিল একটি হৃদয়গ্রাহী নাটিকা, যার নাম একই পতাকায় দ্বিতীয় স্বাধীনতা। এই নাটিকা কেবল বিনোদনমূলকই ছিল না, এটি ছিল ইতিহাস শিক্ষার এক কার্যকর মাধ্যম, যা নতুন প্রজন্মের কাছে গণঅভ্যুত্থানের প্রকৃত চিত্র তুলে ধরতে সক্ষম হয়। চলুন উপভোগ করে আসি শিক্ষার্থীদের উপস্থাপিত এই নাটিকাটি।
লাখপুর মহিলা দাখিল মাদ্রাসার শিক্ষার্থীরা আজ উপস্থাপন করতে যাচ্ছে একটি অত্যন্ত গভীর অর্থবহ নাটক, যার শিরোনাম একই পতাকায় দ্বিতীয় স্বাধীনতা।
এই নাটকটি শুধুমাত্র একটি শিল্পকর্ম নয়, এটি আমাদের ইতিহাসের এক অমলিন অধ্যায়, যেখানে সাহসী শিক্ষার্থীরা বৈষম্য ও শোষণের বিরুদ্ধে দাঁড়িয়ে নিজেদের অধিকার প্রতিষ্ঠা করতে সংগ্রাম করেছে। এটি তাদের স্বপ্ন দেখার সাহস, একতার শক্তি এবং ন্যায়ের পথে অগ্রসর হওয়ার দৃঢ় সংকল্পের একটি অমোঘ চিত্র। আজ আমরা সবাই একত্রিত হয়ে ফিরে যাব সেই দিনগুলোতে, যখন শিক্ষার্থীরা তাদের অধিকার অর্জনের জন্য নিজেদের সবটুকু উজাড় করে দিয়েছিল। তাহলে আসুন, এই নাটকের মাধ্যমে আমরা সেই অতীতের গৌরবময় অধ্যায়ে প্রবেশ করি এবং শিক্ষার্থীদের এই অনবদ্য পরিবেশনার অংশ হয়ে তাদের সংগ্রামকে শ্রদ্ধা জানাই।
কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে যাদেরকে মেধাবী না বলছে তাদের হাতে কিন্তু ওরা পরাজিত। যুদ্ধে কিন্তু মুক্তিযোদ্ধারাই জয়ী হয়েছিল, রাজাকাররা জয়ী হয় নাই। তারা পাকিস্তানিদের পদে করে পরাজিত হয়েছিল। তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকার বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
ছাত্র আন্দোলন নতুন কর্মসূচি ঘোষণা করেছে। সারা দেশে বিক্ষোভ মিছিল ও আগামীকাল থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছেন তারা।
কোটা সংস্কার আন্দোলনে রংপুরে পুলিশের গুলিতে প্রাণ দিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আবু সাইদ।
শুক্রবার সকাল থেকে দেশের বিভিন্ন জায়গায় তীব্র মাত্রায় সংঘর্ষ ছড়িয়ে পড়ে। বিক্ষোভকারীদের দমাতে ঢাকার বিভিন্ন জায়গায় র‍্যাব ও পুলিশ হেলিকপ্টার দিয়ে টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। অগ্নিসংযোগ করা হয় বেশ কয়েকটি সরকারি ভবনে।
বাংলাদেশের কোন নাগরিক খাজনা দেবে না, প্রবাসীরা কোনো প্রকার রেমিট্যান্স পাঠাবেন না। আজকে অত্যন্ত বেদনা ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অহেতুক কতগুলো মূল্যবান জীবন ঝরে গেল। আপনজন হারাবার বেদনা যে কত কষ্টের, তা আমার থেকে আর কেউ বেশি জানে। শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
পালাবো না। কোথায় পালাবো? পালাবো না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুরগাঁয়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে?
পুলিশ বলছে তারা ব্লক রেড, অর্থাৎ একটি সুনির্দিষ্ট এলাকা চিহ্নিত করে সেখানে অভিযান চালাচ্ছে সহিংসতায় জড়িতদের আটক করার জন্য।
সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
তাদেরকে জিম্মি করে এভাবে স্টেটমেন্ট আদায় করার প্রতিবাদে আগামীকাল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সারা দেশে ছাত্র জনতার বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করছি।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষে রবিবার রাত 10টা পর্যন্ত সারা দেশে অন্তত 75 জনের মৃত্যুর খবর নিশ্চিতভাবে পাওয়া গেছে। এরকম পরিস্থিতিতে দুপুরের পর থেকে সারা দেশে মোবাইল ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। এমন পরিস্থিতিতে বিকেল 4টার দিকে সন্ধ্যা 6টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ ঘোষণা করা হয়।
দেড় দশকেরও বেশি সময় রাষ্ট্র ক্ষমতায় থাকার পর অবসান হলো আওয়ামী লীগ সরকারের। দুপুর 12টায় পদত্যাগ করে সপরিবারে দেশ ত্যাগ করে ভারতে গিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী। বিক্ষোভের মুখে বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালানোর প্রথম নজির এটি।
সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং উৎসবমুখর পরিবেশে লাখপুর মহিলা দাখিল মাদ্রাসায় জুলাই গণঅভ্যুত্থান বর্ষপূর্তির এই আয়োজন সফলভাবে সম্পন্ন হয়। এই ধরনের শিক্ষামূলক ও অনুপ্রেরণামূলক কার্যক্রম নিঃসন্দেহে নতুন প্রজন্মের মধ্যে দেশপ্রেম, ইতিহাস সচেতনতা এবং সামাজিক দায়িত্ববোধ জাগিয়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সৃষ্টিকর্তার কাছে সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।